Hello friends, welcome to Buli cooking program. এই যে আজকে আমি সুজি দিয়ে মালপোয়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এই যে সুজিটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এই যে একটু স্বাদ বাড়ানোর জন্য হচ্ছে মৌরি, কালো জিরে আর একটু এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি এই যে বানানো শুরু করে দেব। এইদিকে আমার কড়াইতে তেল হয়ে গিয়েছে। এই যে এই দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলছে আমার। এই যে সুজি দিয়ে আপনারা এইভাবে মালপোয়া করবেন, দেখবেন খুব সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়। এই যে এই দেখুন আমার পিঠেগুলো সব এক এক করে করা হয়ে গিয়েছে। আপনারা এইভাবে সুজি দিয়ে সুজির মালপোয়া তৈরি করে দেখবেন। এই দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো, আর ভিতরেও দেখুন খুব সুন্দর ইয়ে হয়েছে। এই দেখুন কত সুন্দর পিঠেগুলো হয়েছে। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টসে জানাবেন কেমন সুজির মালপোয়া হয়েছে।